পাপহং পাপকর্মাহং পাপত্মা পাপ সম্ভাবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বিশে মে দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং উল্লেখযোগ্য আলোচনা সমৃদ্ধি এবং উল্লেখযোগ্য করা রয়েছে, বিবৃতি করা রয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই সমৃদ্ধ লাভ করে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী সংকটমোচন বাবা হনুমানজির জয় এবং জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের জীবনের ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ যত বাধা বিপত্তি বিকল্প সকল জিনিসগুলিকে বিতাড়িত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং হনুমানজি। শনিদেব এবং হনুমানজির কৃপায় জীবনে পূর্ণ সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে মূলত এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেব পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম আজকের দিনের ক্ষেত্রে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, আজকের করণ হচ্ছে বপকরণ এবং আগামী সময়কালে বালবকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ইন্দ্রযোগ, আজকের বার হচ্ছে মঙ্গলবার। তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট বত্রিশ সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি, অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে আজকের দিনের ক্ষেত্রে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে আঠারো মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিটে। এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় এবং মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট এবং চব্বিশ সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, আপনারা প্রত্যেকটি দৈহিক ক্রিয়াকলাপ এবং কোনো রকম কোনো শুভ ক্রিয়াকর্ম আপনারা আজকের দিনে এই রকম একটা সময় আপনারা অর্থাৎ এই দুর্মুহূর্তটিকে আপনারা ভিত্তি করে কেন্দ্রভিত্তিক করে আপনারা করতে যাবেন না। সেহেতু বন্ধুরা এই সময়কালটিকে স্থগিত করে যান এবং পরবর্তী সময় আপনারা করতে পারেন। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং দুই সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু চলুন এবার মূল উক্ত বিষয়ে আলোচনা সভায় যাওয়া যাক।
আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকবে শনি তথা বুধ এবং শুক্রের অলৌকিক গোচর কিন্তু থাকছে। পাশাপাশি কিছু কিছু অবস্থানে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু কেতুর সাময়িক কিছু অগ্রভাগ তথা কিছু অশুভ প্রভাব কিছু কিছু সাময়িক অবস্থানে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো যেহেতু বন্ধুরা আপনাদের রাশির সাপেক্ষে এই গোটা সময়কাল অর্থাৎ আজকের সময়সূচিতে যেহেতু বিশেষত শুক্র এবং বুধের উপস্থাপনা একতা বা অবস্থান থাকছে, যার কারণে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে তথা দাম্পত্য জীবনে কিন্তু একাধিক কিছু সমস্যা সৃষ্টিগত পূর্বের থাকলেও কিন্তু সেগুলি মিটে যাবে। পাশাপাশি আজকের দিনে আপনাদের প্রত্যেকটা দায়িত্বের প্রতি, বিশেষত প্রত্যেকটা সদস্যের প্রতি আপনাদের দায়িত্ব তথা স্নেহভাজন দৃষ্টি সদা সর্বদা বজায় থাকবে তথা প্রত্যেকটি পারিবারিক জীবনের দায় দায়িত্ব আপনারা কিন্তু সময় মতন পরিচালনা করে চলতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিছু কিছু সমস্যা সকালের দিকে দেখা গেলেও কিন্তু বন্ধুরা আবার পুনরায় পারিবারিক সাপোর্টে তথা পারিবারিক ব্যক্তিদের দ্বারা সন্ধ্যার দিকে আবার সেই সকল ঝামেলা সমূহ কিন্তু মিটে যাবে। তাছাড়াও আজকের দিনে আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুখবর তথা বিশেষ কিছু শুভ ফলাফল লক্ষ্য করা যেতে পারে। অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনারা খুব সহজেই এগিয়ে যেতে পারবেন, পাশাপাশি কিছু বিশেষ সুসংবাদও কিন্তু পেতে পারেন। পাশাপাশি ব্যবসা ভিত্তিক কাজকর্মে কিন্তু অনেকটাই আজকের ক্ষেত্রে চাপ বাড়বে, কারণ কেতু দৃষ্টি প্রদান কিছু কিছু অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে ব্যবসা ভিত্তিক দিক থেকে কিন্তু কাজের চাপ সাময়িক পরিমাণ বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে যেনারা শিক্ষক শিক্ষিকা, আইনজীবী মানুষজন রয়েছেন, পাশাপাশি অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প প্রভৃতি সাময়িক জীবনযাপনে তথা সমূহ দিকগুলিতে সময়টা অত্যন্ত মূল্যবান হবে। আপনারা সেই সকল জায়গায় মনোনিবেশ একান্তভাবে দিয়ে চলবেন, দেখবেন কিছু না কিছু সুখবর তথা সুনাম অর্জন করতে পারেন আজকের ক্ষেত্রে। এবং এছাড়াও বন্ধুরা, আপনাদের যদি শিক্ষাক্ষেত্রের কথা বলা হয়ে গিয়ে থাকে, যেহেতু বুধের চাল থাকছে তথা বুধের বিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে, যার কারণে আপনারা কিন্তু শিক্ষাক্ষেত্রে বিশেষ কিছু যোগ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে, যার কারণে শিক্ষাক্ষেত্রে নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারেন। পাশাপাশি আপনাদের অভিভাবকদের কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম বৃদ্ধি করতে পারেন তথা মুখোজ্জ্বল করতে পারেন। তাছাড়াও বন্ধুরা, স্বাস্থ্যের দিকে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বলা যেতে পারে বাড়ির বয়স্করা আজকের দিনে কিন্তু গুরুতর কোনো অসুখ বেসুখের জালে জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধানে রাখবেন তথা ঠান্ডা যাতে না লাগে সেই দিকেও একটু লক্ষ্য নজর রেখে চলবেন। পাশাপাশি আপনারা কোনো রকম এমন কিছু পূর্বের করণীয় কাজ যা কিন্তু আপনাদের মনে আজকে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি করবে ক্রমশ সমাহারে, পাশাপাশি আপনারা অনুতাপ বোধ করতে পারেন। সন্তানরা কোনো কিছু বন্ধু বান্ধবদের দ্বারা কিন্তু ভুল পথে অবচালিত হয়ে পড়তে পারে। অবশ্যই সন্তানদের চোখে চোখে রাখার প্রয়াস করবেন, সবসময় তাদের খেয়াল রাখবেন, প্রত্যেকটা কথা বুঝে শুনে চলার চেষ্টা করবেন। এছাড়াও আজ আপনারা কোনো অচেনা ব্যক্তির বিশেষ কিছু সুযোগ সুবিধা তথা সহযোগিতা কিন্তু পেতে পারবেন। টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে, পাশাপাশি আর্থিক সহযোগিতারও কিন্তু প্রয়োজন পড়তে পারে। এছাড়া আজকের ক্ষেত্রে আপনাদের কারুর থেকে কোনো আশা না রেখে চলাই শ্রেয় হবে। পাশাপাশি কোনো ব্যবসাপাতির বলুন কিংবা কার্যকর্মের কোনো দায়ভার অন্যজনের উপর সঁপে দিয়ে চলা তথা অন্যের উপর চাপিয়ে দিয়ে চলা খুব একটা মঙ্গলজনক প্রভাব কিন্তু নাও ফেলতে পারে। অবশ্যই প্রত্যেকটা সমারোহ দৈনন্দিন কাজগুলি নিজেরাই মিটিয়ে ফেলার চেষ্টা করুন, প্রয়াস করুন সময় মতো, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে উত্তর, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে দশ মিনিট থেকে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট তথা তিপান্ন সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটুক তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।